আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব মহান আল্লাহ তাআলা যুগে যুগে নবী ও রাসূল পাঠিয়েছিলেন, তারা কে কোথায় এসেছিলেন এবং কোন দেশে এসেছিলেন এই বিষয়টি আমাদের অনেকেরই অজানা রয়েছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। হজরত আদম আলাইহিস সালাম এসেছিলেন শ্রীলঙ্কায়। মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম শ্রীলঙ্কায় প্রেরণ করেছিলেন। নূহ আলাইহিস সালাম এসেছিলেন জর্ডানে। মহান আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জর্ডানে প্রেরণ করেছিলেন। শোয়েব আলাইহিস সালাম এসেছিলেন সিরিয়াতে। আল্লাহ তাআলা শোয়েব আলাইহিস সালামকে সর্বপ্রথম সিরিয়ায় প্রেরণ করেছিলেন। সালেহ আলাইহিস সালাম এসেছিলেন লেবাননে। মহান আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামকে সর্বপ্রথম লেবাননে প্রেরণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিলেন ইরাকে। মহান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বপ্রথম প্রেরণ করেছিলেন ইরাকে। ইসমাইল আলাইহিস সালাম এসেছিলেন সৌদি আরবে। মহান আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে সর্বপ্রথম সৌদি আরবে প্রেরণ করেছিলেন। ইয়াকুব আলাইহিস সালাম এসেছিলেন ফিলিস্তিনিতে। মহান আল্লাহ তাআলা তাকে সর্বপ্রথম ফিলিস্তিনিতে প্রেরণ করেছিলেন। হজরত মুসা আলাইহিস সালাম এসেছিলেন মিশরে। মহান আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে মিশরে সর্বপ্রথম প্রেরণ করেছিলেন। ইয়াহিয়া আলাইহিস সালাম এসেছিলেন ফিলিস্তিনিতে। মহান আল্লাহ তাআলা ইয়াহিয়া আলাইহিস সালামকে সর্বপ্রথম ফিলিস্তিনিতে প্রেরণ করেছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম এসেছিলেন ফিলিস্তিনিতে। মহান আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামকে সর্বপ্রথম ফিলিস্তিনিতে প্রেরণ করেছিলেন। ইসহাক আলাইহিস সালাম এসেছিলেন ফিলিস্তিনিতে। মহান আল্লাহ তাআলা ইসহাক আলাইহিস সালামকে সর্বপ্রথম ফিলিস্তিনিতে প্রেরণ করেছিলেন। ইউসুফ আলাইহিস সালাম এসেছিলেন ফিলিস্তিনে। মহান আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে সর্বপ্রথম ফিলিস্তিনিতে প্রেরণ করেছিলেন। লূত আলাইহিস সালাম এসেছিলেন জর্ডান, ইরাকে। মহান আল্লাহ তাআলা লূত আলাইহিসসালামকে জর্ডানের ইরাকে সর্বপ্রথম প্রেরণ করেছিলেন। আইয়ুব আলাইহিসসালাম এসেছিলেন জর্ডানে। মহান আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিসসালামকে সর্বপ্রথম জর্ডানে প্রেরণ করেছিলেন। হুদ আলাইহিসসালাম এসেছিলেন ইয়েমেনে। মহান আল্লাহ তাআলা হুদ আলাইহিসসালামকে সর্বপ্রথম ইয়েমেনে পাঠিয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন সৌদি আরবে। মহান আল্লাহ তাআলা তাকে সর্বপ্রথম সৌদি আরবে প্রেরণ করেছিলেন। মহান আল্লাহ তাআলা যুগে যুগে যে সকল নবী ও রাসূল পাঠিয়েছিলেন তাদের সর্বপ্রথম স্থানগুলো আমরা সকলেই এখন জেনে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।